ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের ছাত্র ধ্রুবজিৎ কর্মকার আর নেই। ১৮ মে কলেজের হলের কক্ষে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। পাশে পাওয়া চিরকুটে লেখা ছিল, সরি মা, বাবা, আমার মৃত্যুর জন্য দায়ী দেশের শিক্ষা ব্যবস্থা। এত চাপ আমার পক্ষে নেওয়া সম্ভব ছিল না। ফেনীর ছেলে ধ্রুবজিৎ সিএসসি বিভাগের ছাত্র ছিলেন। জানা গেছে, একই দিনে পরীক্ষার সময় নকলের অভিযোগে তাকে হল থেকে বের করে দেওয়া হয়। কিছুক্ষণ পর নিজের রুমে আত্মহত্যা করেন তিনি। চিরকুটে ধ্রুবজিৎ পরিবার ও বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে তার ব্যাংক কার্ডের অর্থ মাকে দেওয়ার অনুরোধ জানান। তার শেষ বাক্য ছিল, বিদায়। এই মর্মান্তিক ঘটনা কেবল একজন শিক্ষার্থীর জীবনের করুণ পরিণতি নয়, বরং গোটা শিক্ষা ব্যবস্থার মানসিক চাপ, অমানবিক প্রতিযোগিতা এবং সহানুভূতির প্রভাবের একটি জ্বলন্ত দৃষ্টান্ত।